বাড়ি তৈরি হচ্ছে এলাকায়, যদিও নির্দিষ্ট কাগজপত্র নেই বলে অভিযোগ পাওয়া মাত্রই অভিযান পুর প্রধানের। স্পষ্ট জানালেন তিনি, 3 দিনের মধ্যে কাগজপত্র দেখাতে না পারলে বাড়ি ভাঙার আইনি প্রক্রিয়া শুরু হবে। Bardhaman পুর এলাকার ঘটনা।
Bardhaman পুরসভার 16 নম্বর ওয়ার্ডের সদরঘাট এলাকায় পুরাতন বাজার, একটি সংকীর্ণ গলির মধ্যে ওই দোতলা বাড়ির কাজ চলছে। এতে পুরসভার অনুমোদনও নেওয়া হয়নি বলে অভিযোগ।
কাউন্সিলর বললো ব্যাপারটা আমি দেখছি। তারপর বাড়ি কনস্ট্রাকশন হচ্ছে আমাদের আসা যাওয়ার পথে, আমার গলি ইয়ে মানে বালি, বাড়ি, ইট, বালি, পাথর, সিমেন্ট, ট্রেক সব পড়ছে। একদিন ঝাঁট দিচ্ছে তো 7 দিন পরে থাকছে।
Bardhaman পুরসভার চেয়ারম্যান অভিযোগ পেয়েই পুলিশকে নিয়ে ঘটনাস্থলে হাজির হয়ে যান। শহরে বেআইনি নির্মাণের একটা চক্র চলছে বলে জানান পুরসভার চেয়ারম্যান।
সরকারি জায়গার উপরে এত বড় দোতলা ঢালাই হচ্ছে, এটা একটা অসাধু চক্রের একটা অসাধু কাজ। সেই জন্য আমরা এখন এখানে সিদ্ধান্ত নিলাম, কাজটা আপাতত আমরা বন্ধ করে দিয়ে যাচ্ছি। Bardhaman থানার পুলিশ অফিসার এসছেন, তারাও আছেন এখানে। সবাই মিলে আমরা সিদ্ধান্ত নিয়ে ঠিক করলাম আজকে কাজ বন্ধ করে দিচ্ছি।
যে বিশ্বজিৎ ভকতের বিরুদ্ধে অভিযোগ, তার মায়ের যুক্তি দীর্ঘদিনের সঞ্চয় জমিয়ে বাড়ি করছেন।
সরকারি জায়গাতেই করছি, কী করবো, গরিব মানুষ, মানুষের যা হয় বুঝতে পারছেন তো। হ্যাঁ, সবাই জানে সরকারি জায়গায় আমি বাস করছি আমার বিয়ে থেকে।
বাড়ির অনুমোদন কিভাবে, কাউন্সিলরের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন স্থানীয় বিজেপি নেতৃত্ব।
সবাইকে প্রশ্ন করতে চাই যে এই বাড়িটি তৈরি করার পারমিশন কে দিল? যখন বাড়িটি শুরু হলো তখনই কেন সেটিকে বন্ধ করা হলো না? ওই বাড়ির পাশের যে বাড়ি, সেটা 22 নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর আছেন তার পুরনো বাড়ি। তিনি কি ওই পুরনো বাড়িতে যান না? না কোনো ওইখানকার যিনি স্থানীয় কাউন্সিলর তিনি কি জানেন না যে ওই জায়গায় একটি অবৈধ নির্মাণ হচ্ছে? কার ইন্ধনে এই বাড়িটি হচ্ছিল?
পুরসভার অনুমতি ছাড়াই কিভাবে চলছিল নির্মাণ কাজ, এটি যে বেআইনি নির্মাণ তা স্বীকার করেছেন পুর প্রধানও। ভবিষ্যতে পুরসভার কি ভূমিকা সেটাই দেখার। Bardhaman থেকে পার্থ চৌধুরীর রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.